এই, কে কি জানবে না বে শালা? কে কি জানবে না শালা? আমি সবাইকে বলবো।
বলে যাও না সান, তুমি কিন্তু বিহারের জেল থেকে পালানো একটা আসামি। তুমি
আমি কেউ নই স্যার, আমি কেউ নই স্যার। আমার আমিটা কবে নষ্ট হয়ে গেল? এখন আমি আপনাদের প্রপার্টি, আপনাদের প্রপার্টি, টাকার বিনিময়ে আমি কাজ করতে এসেছি, প্র্যাকটিস দিতে এসেছি। কোন শালা ডাক্তারের প্র্যাকটিস দিতে এসেছি। এখন আপনারা যা বলবেন আমি শুনবো, আপনারা যা বলবেন আমি করবো, কিন্তু কেউ যেন শালা আমায় জালি না বলে শালা, আমাকে জালি বলে শালা।
সান,
আমার বাপটা হয়তো ফুর্তি করতে আমার মায়ের কাছে গেছে, আর আমার মা হয়তো নিজের লজ্জা রেখে তার কোনো রাতের অন্ধকারে আমাকে নর্দমার পাশে ফেলে দিয়ে চলে গেছে। এবার বলো আমার কি দোষ, আমার কি দোষ? তাহলে শালা এই সমাজটা আমাকে জানি বলবে কেন?
সান,
এই যে আমার কোনো পদবি নেই, তার জন্য কি শালা আমি তাই? আমি কি শালা আমার বাপকে বলেছিলাম আর পৃথিবীতে আনো? আমি কি মাকে বলেছিলাম আমার সূর্যের আলো দেখো? তাহলে শালা আমি কেন জ্বালিয়ে দেব?
সান,
জানেন স্যার, ছোটবেলায় আমি যখন দেখতাম বাচ্চাদের হাত ধরে বাবা মায়েরা পার্কে ঘুরতে নিয়ে যাচ্ছে, আইসক্রিম কিনে দিচ্ছে, আর ওই বাচ্চাগুলো না বাবা মা বলে ডাকছে, আমারও খুব ইচ্ছে হতো, খুব ইচ্ছে হতো আমি কাউকে বাবা মা বলে ডাকি। পারতাম না স্যার, পারতাম না স্যার। সেই ছোট থেকে সমাজের এর ঠোকরকে আমি বড় হয়েছি। ডাস্টবিনে ফেলে দেওয়া, বিয়ে বাড়ির খাবার কুকুরের সঙ্গে, কুকুরের সঙ্গে ভাগ করে গিয়ে আমি বড় হয়েছি। এবার বলুন, বলুন আমার কি দোষ, আমার কি দোষ? তাহলে শালা এই সমাজটা আমাকে জালি বলবে কেন?